আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। মসজিদের ওই শুনরে আজান, চল নামাজে চল। মসজিদের ওই শুনরে আজান, চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই, বুকে পাবি বল, ওরে চল নামাজে চল। মসজিদের ওই শুনরে আজান, চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই, বুকে পাবি বল, ওরে চল নামাজে চল। ময়লা মাটি লাগলো যত মনের মাঝে, সব হবে সব দাঁড়াবি তুই যেমনি যাই নামাজে, যেমনি যাই নামাজে। রোজগার তুই করবি যদি, রোজগার তুই করবি যদি আখেরাতের ফসল, ওরে মসজিদেতে চল, ওরে নামাজেতে চল। মসজিদে রই শুনরে আজান, চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই, বউকে পাবি বল, ওরে চল নামাজে চল। হাজার কাজের বাহানাতে নামাজ করিস কাজা, খাজনা তারে দিলি যে দুনিয়ার রাজা রে, যে দুনিয়ার রাজা। তাকে তুই পাঁচবার করবি স্মরণ, তাকে তুই পাঁচবার করবি স্মরণ, তাতেও কেন এত ছল, ওরে মসজিদেতে চল। মসজিদের ওই শুনরে আজান, চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই, বুকে পাবি বল, ওরে চল নামাজে চল। কার তোর তুই খেটে মরিস, কে হবে তোর সাথী? কার তোর তুই খেটে মরিস, কে হবে তোর সাথী? বেনামাজের আধার ঘরে কে জ্বালাবে বাতি, হায় রে বেনামাজের আধার ঘরে কে জ্বালাবে বাতি? প্রভুর দ্বারা শির লোটায়, প্রভুর দ্বারা শির লোটায়, আখিরাত কর সফল, ওরে চল নামাজে চল, ওরে মসজিদেতে চল। মসজিদের ওই শুনরে আজান, চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই, বুকে পাবি বল, ওরে মসজিদেতে চল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।